দিনের বেলা ব্যস্ততার কারণে আমি সাধারণত রাতের বেলায় সব কাজ এগিয়ে রাখি। সবজি ভাজি, রুটি রাতের বেলায় করে রাখি, তরকারি সব কিছু রান্নাই। প্রতিদিন হয়তো আমার সবজি ভাজি রুটি করা হয় না, সপ্তাহে 2-3 দিন করি, আর বাকি কয়েকদিন কিনে খাই, পাউরুটি খাই। আর সব কাজই আমি সহজে করার চেষ্টা করি, যাকে বলে কোনো রকমে। হয়তো খুব বেশি মজা হয় না, তো আমাদের ভালো লাগে না খেতে, আমাদের অভ্যাস হয়ে গেছে। সকালে আমাদের ঘরের সবাই বুটের ডালের দিয়ে সবজিটাই বেশি পছন্দ করে। বুটের ডাল এনে ভিজিয়ে রাখি, পরে বিভিন্ন ধরনের সবজি এনে কেটে রাখি। বুটের ডাল আর সবজিগুলো ভিজিয়ে আমি পলিথিনে পলিথিনে করে ফ্রিজে রেখে দিই। এতে সুবিধা হয় কি, যখন আমি সবজি করতে যাই তখন একটা পলিথিন বের করে ঢেলে দিলেই হয়ে গেল। রান্না করার সময় তখন আমার খুঁজতে হয় না যে আমি কী সবজি দিব, কী আছে কি নাই। এটা কাজের অনেক সুবিধা হয়। সেটার ভিডিও আমি আরেকদিন করে দেখাবো। আরেকটা হচ্ছে, আমি সাধারণত সকালের সবজিতে বা না ভাজিতে আমি একটু হলেও চিনি দিই। জানি না হয়তো অনেকেই পছন্দ করেন না, কিন্তু আমি দেখেছি আমার শাশুড়ি দেয়, আমার মাকেও দেখেছি। তো আমরা একটু হলেও চিনি দিই, ঝাল দিই, চিনিও দিই। এতে কি হয়, স্বাদটা একটু অন্যরকম লাগে। আমার এই প্রেশার কুকারটা একটু সমস্যা আছে, একটু বাড়ি না দিলে বাঁশি বাজে না। আবার যেদিন রুটি বা পরোটা বানাই সেদিন বেশি করেই বানিয়ে রাখি, ফ্রিজে রেখে দিই। আম্মা ময়দাটা ছেনে দিল, আমি বেললাম, আম্মা ভেজে দিল। আর আম্মা বলল যে একরকমভাবেই পরোটা বানাস কেন, দুই রকম তিন রকম করে শিখিয়ে দিল। আমি বললাম পারবো না এতভাবে করতে, যা পারি তাই অনেক। তোমাদের ধৈর্য আছে, আমাদের ধৈর্য নাই অত কিছু করার। আম্মা বকা দিল। পরোটাগুলোকে হালকা এপিট ওপিট ভেজে ঠান্ডা করে আমি ডিপে রেখে দিই। নর্মালে রাখলেও হয়, আমি রাখি কারণ আমার তো ঠিক নাই, একদিন হয়তো খাবো একদিন হয়তো খাবো না, এই জন্য ডিপে রেখে দিই। আর নর্মালে রাখলে দুদিনের বেশি রাখলে শক্ত হয়ে যায়, তখন খাওয়া যায় না। সব কাজকে সহজ করে নিতে হয়, কাজকে কঠিন করে নিলেই তখন আর সে কাজের প্রতি আগ্রহ থাকে না, করতে ইচ্ছা করে না। তাই আমি সব সময় আসলে সব কাজই কোনো রকম করার চেষ্টা করি। আজ অনেক কথাই বলে ফেললাম, আজ আর নয়। ওকে, আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।